আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমরা জানব কে সর্বপ্রথম আজান দিয়েছিলেন এবং আজানের উৎপত্তি কিভাবে হয়। তার আগেই বলে রাখছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন শুরু করা যাক। আজানের উৎপত্তি ইসলামের প্রাথমিক যুগে হিজরতের পর মদিনায় হয়। সে সময় মুসলমানদের নামাজের সময় জানানো এবং সবাইকে একত্রিত করার জন্য একটি উপায় নির্ধারণের প্রয়োজন দেখা দেয়। সাহাবারা এই বিষয়ে ভিন্ন মতামত দেন। কেউ ঘণ্টা বাজানোর, কেউ শিঙ্গা ফুকার বা আগুন জ্বালানোর পরামর্শ দেন। এরপর সাহাবী আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে আজানের বাক্য শুনতে পান এবং তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নটিকে সত্য বলেই গ্রহণ করেন এবং সাহাবী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজান দেওয়ার দায়িত্ব দেন, কারণ তার কণ্ঠ ছিল অত্যন্ত সুন্দর ও জোরালো। এরপর থেকে পাঁচ ওয়াক্ত নামাজের আগে আজান দেওয়ার বিধান ইসলামে প্রতিষ্ঠিত হয়, যা মুসলমানদের জন্য বিশ্বব্যাপী পালন করা আসছে এবং মুসলমানরাও এটিকে আজান বলেই নির্ধারিত করেছে। সবাইকে আসসালামু আলাইকুম।